আমি প্রথমেই জনাব আব্দুল হালিম আপনাকে দিয়ে শুরু করতে চাই। আপনি যেহেতু সাবেক মন্ত্রী পরিষদ সচিব ছিলেন, প্রশাসনে দীর্ঘদিন কাজ করেছেন, আপনি জানেন যে একটি পরিবর্তিত পরিস্থিতিতে দেশ আজকের এই জায়গায় এসছে, গণ অভ্যুত্থানের পরে এক বছর পার হয়ে গেছে। এক বছর পরে ঠিক এই মুহূর্তে আপনি প্রশাসনের হালচাল কেমন দেখছেন? আমরা দেখতাম যে বিগত সময়ে কিন্তু আমলা, আপনারা যারা দায়িত্ব পালন করেছেন বা আমলারা যারা ছিলেন, আপনাদের পরবর্তী যারা দায়িত্ব পালন করেছেন তাদের উপর কিন্তু অনেক দায়ভার চাপানোর একটা বিষয় ছিল যে তাদের অনেকের হঠকারিতার কারণে কিন্তু সরকার এই জায়গায় চলে এসেছে। তো সেই জায়গায় এখন আমলাদের হালচাল বা কাজের হালচাল কি দেখতে পাচ্ছেন?
আপনাকে ধন্যবাদ। প্রশাসন এটা হচ্ছে একটা আর্ট এবং বোথ আর্ট অ্যান্ড সায়েন্স। যদিও আমরা অনেকে মনে করে থাকি যে এটা প্রশাসনটা বোধহয় সবাই করতে পারে, প্রশাসনিক কাজ এটা খুবই ইজি, খুবই সহজ, কিন্তু তা কিন্তু নয়। আপনি আপনার ইন্ট্রোডাকশনে বলেছেন যে একটা দেশ স্টেট ক্রাফট চালানোর জন্য রাজনীতিবিদ এবং আমলা, আমলা বলতে প্রশাসনিক কর্মকর্তা যারা আছে, ইনফ্যাক্ট আমলা কিন্তু সবাই যারা সরকারি অফিসে অথবা বেসরকারি অফিসে কাজ করেন সবাই কিন্তু আমলা। কিন্তু আমরা ধরে নেই একটা শ্রেণীকে প্রশাসন বলে সরকারি অফিসে যারা কাজ করেন একটা শ্রেণীকে, বিশেষ করে অ্যাডমিন ক্যাডারকে কিন্তু আমাদের দেশের মানুষগুলি জেনারেলি এটাকে ধরে নেয়। কিন্তু আসলে যারা অফিসে কাজ করেন একটা নিয়মের মধ্যে নিয়মতান্ত্রিক পন্থায় যারা কাজ করেন তারাই কিন্তু আমলা। তা এখন আপনি বর্তমানে হালচালের কথা যেটা বলেছেন, প্রশাসনের ইতিহাস তো একটা দীর্ঘ ইতিহাস, এটা একেবারে সেই ব্রিটিশ আমল থেকে, তখন থেকে এটা আমরা আরও মানে যেটাকে ব্রিটিশ আমল, তারপরে আপনার ইন্ডিয়ান সিভিল সার্ভিস যেটা প্রশাসন ক্যাডার, এটাকে স্টিল ফ্রেম বলা হতো, যে একটা স্টেট ক্রাফট বা একটা রাষ্ট্র চালানোর জন্য একটা সঠিক আমলাতন্ত্র। সঠিক আমলাতন্ত্র বলছে এই জন্য যে আমলাতন্ত্র এমন হবে যে নিয়ম বহির্ভূত কাজ সেখানে হবে না, নিয়মের মধ্যে।
কিন্তু আমরা কি সেটা দেখতে পাই? আমরা দেখতে পাই যখন যে সরকার থাকে আপনারা সেই সরকারের পক্ষে কাজ করেন বা
না, আমি সেটা বলছি, সেটা ঐতিহাসিকভাবে এটা হচ্ছে সেই যে সরকারের যে নিয়ম, বিধিবদ্ধ নিয়মের মধ্যে এই আমলাতন্ত্র কাজ করবে। কিন্তু ওভার the years এটা ধরুন পাকিস্তান আমল থেকে কিছু ইরোডেড হওয়া শুরু হয়েছে। ব্রিটিশ ভারতে এখনও, ব্রিটিশ ভারত যেটা ছিল সেখান থেকে পাকিস্তান, পাকিস্তান ইন্ডিয়ান, এই মোটামুটিভাবে পাকিস্তানের শেষ অবধি এই সিভিল সার্ভিসের অবস্থাটা ভালো ছিল। কিন্তু বাংলাদেশ হওয়ার পরে বিভিন্ন কারণে বাংলাদেশ একটা ভঙ্গুর রাষ্ট্রে পরিণত হয়ে গেল এক সময়। এই সময় থেকে আমাদের এই প্রশাসনের ক্যাডারটা একটা ইরোশন শুরু হয়েছে এবং এটা একসময় এসে একটা স্থায়ী রূপ নিতে চেষ্টা করেছিল। কিন্তু বিগত 15 বছরের ইতিহাসে সিভিল সার্ভিস অথবা আপনার আমলা বলেন যাই বলেন না কেন, এমনকি পলিটিক্সও তো ওই রকম হয়ে গেছিলো যে একটা নোংরা পলিটিক্স এবং সেখানে গণতন্ত্রের কোনো বালাই ছিল না, যার ফলে সেটার ছায়া পড়েছে আমলাতন্ত্রের উপর। এবং আমলাতন্ত্রটা এখন সত্যি কথা বলতে কি, আমলাতন্ত্র আগে সে আমলাতন্ত্র নেই। আমলাতন্ত্র যে প্রিন্সিপালস, যে রুলস রেগুলেশন যেভাবে কাজ করার কথা, যে প্রিন্সিপাল, যে আইডিওলজি, এবং সবচেয়ে বড় কথা মানুষের সেবা দেওয়া। মানুষের সেবার জন্য আলটিমেট গোল হচ্ছে যে আমরা যারা সরকারি কর্মকর্তার নিয়ম কানুনের মধ্যে মানুষের সেবা দান করবে। কিন্তু সেই সেবা দানের অনেক দুর্বলতা আমরা লক্ষ্য করছি, উইকনেস এভরিহোয়ার। এবং সবশেষে হচ্ছে যে ঘুণে ধরেছে কিসের? মোরালিটি নেই এবং দুর্নীতি। দুর্নীতি সমাজে রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে এবং ডিউটি যে যাদের যে ডিউটি করার কথা, যে যে নিয়ম
আপনি সমাজ বলতে কি সামগ্রিকভাবে বোঝাচ্ছেন নাকি শুধু আমলাদের কথা বা প্রশাসনের কর্মকর্তাদের কথা বলছেন?
না না, আমি এটা সামগ্রিকভাবেই বোঝাচ্ছি। প্রশাসন তো অবশ্যই, প্রশাসন হচ্ছে রাজনীতিতে দুর্নীতির বিষবাষ্প যে প্রবেশ করেছে এটা অকল্পনীয়, সেটাকে নিয়ন্ত্রণের বাইরে। এবং এটার জন্য বিগত সরকারের যে আপনার যে রাজনীতিবিদগণ ছিলেন তারা মূলত দায়ী। এবং সেই সঙ্গে কিছু কিছু আমলা বা আমার সরকারি কর্মকর্তা কর্মচারী তারা কেউ কেউ বেশি এটাতে আগ্রহ প্রকাশ করেছে যখন দুর্নীতিতে।
না, শুধু রাজনীতিবিদরা কেন? আমরা তো দেখেছি যেমন ধরেন করোনার সময় দেখলাম যে জেলা পর্যায়ে যে সহযোগিতাগুলো কিংবা বিভিন্ন কাজের ক্ষেত্রে রাজনীতিবিদদের ডিঙিয়ে আমলাদেরকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছিল।
আমি সেই কথাই বলছিলাম যে শুধুমাত্র আমি রাজনীতিবিদ কিন্তু দোষারোপ করি না, আমি বলছি যে রাজনীতিবিদ এবং সেই সঙ্গে বেশি বেশি আগ্রহশীল কিছু কিছু কর্মকর্তা কর্মচারী, তারা রাজনীতিবিদরা যা করেছেন সেই সুযোগ নিয়ে আমলা বা সরকারি কর্মকর্তা বেশি করতে গিয়েছেন।
সেই জায়গাটা কেন তৈরি হলো?
বেশি করা মানে তারা দুর্নীতিটি বেশি করেছেন এবং সেটা তাদের যে নিয়মতান্ত্রিক যে পন্থা যে ছিল যেটা, সেটাকে ওভারটেক করে তারা এই দুর্নীতির এই যে বিষ বাষ্প যেটা আমি বলছি যে ছড়িয়ে গেছে, এটা হলো বোধ আপনার রাজনীতিবিদ এবং সরকারি কর্মকর্তা।
ওকে ওকে,
বিষয়টা হচ্ছে যে মূল এটা আমাদের রুটটা খুঁজতে হবে যে আমলার যে সেম আমলা ধরেন ব্রিটিশ পিরিয়ডে যেটা ছেলে ভারতের এখনও আছে, যেমন আইএএস ইত্যাদি। এখন এটা এত এরোশন কেন হলো, মানে এটা এরোশনের তো মূল কারণটা আমাদের খুঁজতে হবে। এটা যে মূল হচ্ছে যে পলিটিক্যাল সিস্টেম। আপনি যেটা বলেন যে রুলস, এই যে আপনার মোটর ভেহিকলস অ্যাক্ট বা এখন যে মোটর লাইসেন্সের আপনার রিনিউয়াল, উদাহরণ ঠিক না, সেই অনেক
এটা আমি একটা উদাহরণ দিলাম, এরকম অসংখ্য আছে।
মানে সিস্টেম করে রাখছেন আপনারা সেটা বলছেন কৌশলে।
অসম্ভব। আমিও সেটাতে আসছি, আমি সেটা I agree with you, আমি ওটা করছি। এইগুলি হচ্ছে যে সার্ভিস ডেলিভারি সিস্টেমটা, যেমন এখন সংস্কারের কথায় আসতে হয় এই প্রসঙ্গে। এখন যে সংস্কার হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মসের যেটা কথা হয়েছে, যে সেই রিফর্মসের বিষয়টা কি, এখন যে এখানে তো আমরা বিদগ্ধ সব জ্ঞানী গুণী নিয়ে লোক নিয়ে আমাদেরকে সংস্কার কমিশন করা হয়েছে। সংস্কারটা কিসের জন্য প্রয়োজন এবং কোথায় প্রয়োজন, টার্মস অফ রেফারেন্সটা কি। এখানে দেখা গেল যখন আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস রিঅর্গানাইজেশনে যখন এবারে হাত দিল, প্রথমে তারা দেখলেন কি করলেন যে সার্ভিসের পদোন্নতি কিভাবে আসতে হবে, অন্য সার্ভিস বি সার্ভিস অ্যাডমিন ক্যাডার অন্য অন্য সার্ভিস সঙ্গে কার কীরকম তুলনামূলকভাবে কার পদোন্নতি বেশি, তো শেয়ার কার কত কিছু হবে।
That was not the point. মানুষের সার্ভিস যে পাচ্ছে না, কেন পাচ্ছে না, সেটা আমাকে খুঁজতে হবে। এসিল্যান্ড অফিসে ঘুষ দিতে হয় কেন? মানুষ এসে ঘুষ ছাড়া কেন কাজ হচ্ছে না? একজন আপনার মৎস্য কর্মকর্তার কাছে গিয়ে তার মৎস্যের যে ফিড কোথা থেকে পাবে, কিভাবে পাবে, সহজে পাবে কিনা, অথবা একজন কৃষি কর্মকর্তার কাছে ওখানে যে বীজ, ভালো বীজ সহজ দামে এবং ত্বরান্বিত, মানে খুব তাড়াতাড়ি সার্ভিস ডেলিভারি যেটা, সেটা কিভাবে পাবে? তো এটা তো একটা নিয়ম কানুন আছে।
সেটা তো আপনারা, আপনি যখন দায়িত্বে ছিলেন আপনারা তো জানতেন এই বিষয়গুলো ঘটে, আপনারা তখন ব্যবস্থা নিয়েছেন কিনা বা কি করেছেন এগুলো নিয়ে?
এখন আমি যেটা বলেছি সেটা তো ব্যক্তিগত বিষয় না, একটা আমি বলছি যে একটা আন্ডার আমব্রেলা যেটা যে আইন কানুন নিয়ম কানুন যা ছিল আমরা তখন চেষ্টা করেছি।
সামগ্রিক বিষয় বলছি, আপনারা তো দায়িত্ব পালন করেছেন।
এবং ইনফ্যাক্ট তুলনামূলক যদি করেন তখন এবং এখন ওই সময়ের কথা যদি তুলনা করেন, আমি যেটা বলছি যে ব্রিটিশ পিরিয়ডের সঙ্গে আপনি ভারতবর্ষের সঙ্গে তুলনা করেন এবং তার সঙ্গে পাকিস্তান, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ, এই সমস্ত যে সার্ভিস ডেলিভারি প্রশ্নগুলো যে আপনি তুলনা করেন, ধীরে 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 সেটা খারাপের দিকে যাচ্ছে। এটা কারণ হচ্ছে পলিটিক্যাল কমিটমেন্ট, পলিটিক্যাল কমিটমেন্টটা আগে থাকতে হবে এবং পলিটিক্যাল কমিটমেন্টের সঙ্গে সঙ্গে আইন কানুনও তো সেভাবে প্রণয়ন হবে।
আপনি কি মনে করেন কিনা এই যে এখন আপনি সংস্কারের কথা বললেন, সংস্কার হওয়ার পরে, প্রশাসন সংস্কার হওয়ার পরে পলিটিক্যাল কমিটমেন্ট তৈরি হবে কিনা এক, আর দুই নম্বর হচ্ছে তৈরি হলে আমলাদের নিয়ে যে আলোচনাগুলো আমরা করছি সেই জটিলতাগুলো নিরসন হবে কিনা?
এখনই এটা টু আর্লি টু কমেন্ট যে যে সমস্ত সংস্কার হচ্ছে সেই সংস্কারগুলি এখনও ইমপ্লিমেন্টেশনের টেবিলে এখনও আসেনি, এক। দুই নম্বর হচ্ছে আমি যেটা বলতে চেষ্টা করেছিলাম যে সংস্কার যেভাবে শুরু হয়েছিল যে অন্যান্য সার্ভিসের লোকজন অ্যাডমিন ক্যাডারের সঙ্গে পদ শেয়ার হবে, কীভাবে পদোন্নতি হবে। সাপোজ একজন মৎস্য কর্মকর্তা অথবা একজন ইঞ্জিনিয়ার, ডক্টর, তারা আসতে চায় এখানে, তাহলে তার পার্সেন্টেজটা কত হবে, ডেপুটি সেক্রেটারিতে এন্ট্রি পয়েন্ট হলে কীভাবে হবে, এটা নিয়ে শুরু হলো। আমার কথা হলো এটা তো সংস্কার নয়, this is not a reform. Reform হবে যে মানুষের গরু দ্বারা আমাকে সেবাটা পৌঁছে দেওয়ার জন্য কি হবে। এখন আমাকে হিসাব করতে হবে যে সংস্থাপন মন্ত্রণালয় যেটা এখন জনপ্রশাসন বলা হয়, সেইটা তাদের চিন্তা করতে হবে কার টেবিলে কত ফাইল পড়ে থাকে, মানুষ কেন ঘুরে ঘুরে যাচ্ছে। ওই যে বলতে চেষ্টা করলেন যে এটা শুধু পদোন্নতির জন্য, পদলেহী যেটা হচ্ছে যে আমার বস কী করছে, পলিটিক্যাল বস, আমি সেক্রেটারি হবো কিংবা এডিশনাল সেক্রেটারি আছে, আমি কীভাবে সেক্রেটারি হবো, আমি সেই জন্য আমার মন্ত্রীর পিছিয়ে পিছিয়ে আমি ঘুরছি। আমার যে ডিউটি, আমি যে 10টার অফিস, 10টার সময় আমি ঠিক অফিসে এসেছি কিনা এটা তো আমি চিন্তা করছি না। 10টা অফিসে আমাকে 10টায় আসতে হবে এবং আমার কাছে কোন কোন ফাইল এই আজকের দিনে আসবে, আমার রুটিন থাকবে, সেই ফাইলগুলো আমার ডিসপোজাল করার জন্য প্রায়োরিটি থাকবে, সেই প্রায়োরিটি অনুযায়ী আমি ফাইল ডিসপোজাল করবো। That was service. এবং একটি মানুষের যেন, যেমন ধরেন একটা পাসপোর্ট করতে যান, অন্যান্য দেশে যে পাসপোর্টগুলো, ব্রিটিশ পাসপোর্ট, আমেরিকান, সেখানে একই দেশে, আমাদের এই দেশের সয়েলে তো কাজ হচ্ছে, কি সিস্টেমে দেখুন আপনাকে ডেট এক্স্যাক্টলি আপনি মেসেজ দিয়ে দিচ্ছে, আপনি সেখানে যাচ্ছেন, হাজির হচ্ছেন, সঙ্গে সঙ্গে উপরে যাচ্ছেন, আপনাকে লিখে দিচ্ছে আবার কত তারিখে কতটা সময় আসবেন। তা আমরা কেন পারছি না সেটা? আমাদের ফাইল ডিসপোজ হচ্ছে না, এখনও ঘন্টার পর ঘন্টা থাকছে, দিনের পর দিন, মাসের পর মাস ফাইল চলে যাচ্ছে। এবং সেটা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি আপনার নাই।
আপনার যে ফাইল, এই ফাইলটা যদি 15 দিনের মধ্যে যেটা হওয়ার কথা সেটা যে 15 মাস হয়ে যাচ্ছে, এটা আপনি কার কাছে অ্যাকাউন্টেবল আছেন? উনি যেটা বলছেন যে জনগণের কাছে আপনার অ্যাকাউন্টেবল হতে হবে। যারা আমার দেশের মালিক, যাদের ট্যাক্সে আমরা বেতন পাচ্ছি, তার কাছে আমরা অ্যাকাউন্টেবল না। Nobody is accountable, neither the political nor the আমলা। কেউ তো আমরা অ্যাকাউন্টেবল। যে শিক্ষা কমিশন, শিক্ষার কোনো রিফর্মস, এগুলি আমি ইদানিং আমি একটু নির্বাচন করব সেই আশায় কিন্তু গ্রামে গ্রামে যাচ্ছি এবং আমার কিন্তু ফোকাস এবং ইয়েটা হচ্ছে এমফাসাইজ আমি করছি এই শিক্ষার উপর। সেই জন্য প্রাইমারি স্কুলগুলো আমি ভিজিট করছি, হাই স্কুলগুলি ভিজিট করছি, তাদের লেখাপড়ার মানগুলি দেখতে চাচ্ছি এবং নারী শিক্ষার জন্য আপনার উইমেন্স যে কলেজগুলি আছে, স্কুলগুলি, সেখানে আমি দুঃখের সঙ্গে বলতে পারছি যে প্রাইমারি স্কুল কাজ হচ্ছে যে মোরালিটি যেটা শিক্ষা আমাদের সেখানে তো আমরা যে মোরালিটি শিখেছি তার থেকে আমি বারবার বলছি যে আমরা অনেক ইরোড করেছে, অনেক, যার ফলে এখন হচ্ছে যে প্রাইমারি স্কুলের কথা যেটা বলছে, আমি সেখানে যেয়ে দেখছি যে প্রাইমারি স্কুলে যে শিক্ষাটা দেওয়া হচ্ছে একমাত্র বইটা দেখবেন যে বিগত সরকারের সময় যে বইগুলি করা হয়েছে, বইগুলি পাতা দেখলে এবং ওর মধ্যে অনেকগুলি বই আছে, ওই বইয়ের প্রিন্টের মধ্যে ভুল, অসংখ্য রকমের ভুল রয়েছে। আচ্ছা, এখন যে টিচার যারা আছেন তারা তো ধরেন এক খণ্ড জমি পেয়ে দিয়েছিল, জমি দেওয়ার পরে ওইখানে উনি থার্ড ডিভিশনে পাশ করুক বা ইন্টারমিডিয়েট পাশ করুক, যা কোয়ালিফিকেশন সঠিক ছিল কিনা তাও জানা নেই, কিন্তু তার কোয়ালিটি অফ এডুকেশন সেটা পরীক্ষা করা হয়নি। উনি শিক্ষক হয়েছেন, তো প্রাইমারি স্কুলের শিক্ষক এবং ওই শিক্ষক যার কোয়ালিটি অফ এডুকেশন আমরা পরীক্ষা করে দেখিনি, উনি কিন্তু শিক্ষা দিচ্ছেন আমাদের এই সন্তানদের। এবং ওই সন্তানদের কোয়ালিটি অফ এডুকেশন যেটা হচ্ছে, তারাই তো এখন আমরা ইঞ্জিনিয়ার হয়ে এখন আমরা ধরেন ডক্টর হচ্ছে, সচিব হচ্ছেন, তারাই তো আমরা হচ্ছি, এডিশনাল সেক্রেটারি, কৃষি অফিসার হচ্ছে ইত্যাদি। মোরালিটি যে বিল্ড আপ হবে ওখান থেকে, তাদের যে সদা সত্য কথা বলিবে, সেই সদা সত্য কথা কি বলানো হচ্ছে কেন, ওই শিক্ষক করছে কিনা, এবং সে গার্জিয়ানদের সঙ্গে ইন্টারাকশন হচ্ছে কিনা, সেগুলি তো কোনো সেই শিক্ষা ব্যবস্থা সেটা নেই। এবং রিফর্মসের কথা যেটা বলছেন সেটা প্রয়োজন ছিল সেখানে শিক্ষা ব্যবস্থা, যে এখানে প্রাইমারি স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত একটা ওভারওয়েলমিং অফ the education সমস্ত ক্ষেত্রে এটা হওয়া উচিত ছিল। এবং মোরালিটির উপর পৃথিবীর অন্যান্য জায়গায় যে অ্যাডমিনিস্ট্রেশন কথা আপনার সেখানে জাপানে বলেন, কানাডায় বলেন, আপনার পাশে তো সিঙ্গাপুর, সিঙ্গাপুরে যেখানে তাদের আসল কথা তো আইন তো এখানেও আছে, সিঙ্গাপুরেও ছিল। ইমপ্লিমেন্টেশন অফ the morality, ওরা মোরালিটি বলতে যে লি কুয়াং প্রথম বলছেন, ওনার একটা জীবনীতে আমি পড়েছি যে উনি যখন গ্রাম থেকে আসছেন, ওই ঠেলাগাড়িতে উঠে আসছেন, কয়েকটা মাত্র লিফট সারা শহরে ছিল এবং একটা লিফটে উঠে দেখে যে ওনার লোকজন ওর মধ্যে মলত্যাগ করেছে, মানে এরকম স্টেজ ছিল। কিন্তু এই মোরাল বুস্ট আপ করার ফলে যে নো, তোমার লিফটের মধ্যে মলত্যাগ করার মতো জায়গা নয়, এই সেই মোরালিটি তাদের শিক্ষা দেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে আইন করেছে, আইন ইমপ্লিমেন্ট করেছে। এবং এখনও আমরা এই দেশে বাসের থেকে উঠে থুতু ফেলি, ইংল্যান্ডে যখন যাই তখন আমি থুতু ফেলি না। এটা হলো মোরাল শিক্ষা। আমার সেই জন্য আমি বলছি যে আমাদের প্রাইমারি শিক্ষা, হাই স্কুলের শিক্ষাগুলি এমন হওয়া উচিত যে ছোটোবেলা থেকে আমরা ভালো, কোনটা ভালো কোনটা মন্দ সেটা আমরা শিখে আসি। এবং আমি ডক্টর হই, ইঞ্জিনিয়ার হই, সচিব হই, আমি যেন বুঝি যে এটা ভালো, জনগণের জন্য ভালো, আমার নিজের জন্য যেটা ভালো, জনগণের জন্য সেটা ভালো, সেটা করতে হবে। তা আমাদের বেসিক রিফর্মটা প্রয়োজন ছিল এটা। সেই দুঃখের বিষয় যে আমাদের রিফর্মগুলি সেইভাবে যাচ্ছে না। গতানুগতিকভাবে রিফর্ম তো যে রিফর্ম হচ্ছে এটা তো গতানুগতিক এমনি হতো, এটা তো
আচ্ছা, আপনার কাছে আমি আরেকটা প্রসঙ্গে আসতে চাই। আপনি জানেন যে বেগম খালেদা জিয়ার যিনি একান্ত সচিব জনাব আব্দুস সাত্তার, তিনি একটি মন্তব্য করেছিলেন যে ৮ জন উপদেষ্টার কথা উল্লেখ করে তিনি বলেছেন যে তাদের ব্যক্তিগত দুর্নীতির প্রমাণ তার কাছে আছে। এটি নিয়ে আপনি কিছু বলতে চান কিনা?
দেখেন, আমি আগে বলেছি যে আমি ব্যক্তিগত কারো কোনো বিষয়ে কমেন্ট করতে চাই না।
না, যদিও বিএনপি মহাসচিব বলেছেন যে এটি তার ব্যক্তিগত মন্তব্য
না, আমি এটা পত্রিকায় দেখেছি, আমি পত্রিকায় দেখেছি যে এটা, এবং সেটা উত্তর কিন্তু অলরেডি দেওয়া হয়েছে। এবং যিনি এটা বলেছেন উনি তো পলিটিক্যাল কোনো ব্যক্তি নয়, উনি একজন অফিসার, সরকারের পক্ষ থেকে না।
না, কিন্তু সরকারের পক্ষ থেকে সেই অর্থে
উনি, আমি যেহেতু জাতীয়তাবাদ দল করি, এখন আমার যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম উনি কিন্তু উত্তর দিয়েছেন, উনি বলেছেন যে এটা তার ব্যক্তিগত, এটা এবং এইটা অশোভনীয় বটেই যে মানে যারা ধরেন ক্রিমিনাল অফেন্সের বিরুদ্ধে যে কেউ, যে কোনো নাগরিক কমপ্লেইন করতে পারে, কিন্তু স্পেসিফিক অভিযোগ থাকলে সেটা করতে পারে, কিন্তু ঢালাওভাবে বলা এটা, হ্যাঁ সেটা বলছে
এখন ধরেন দুদক আছে, যেহেতু উনি অভিযোগ করেছেন, প্রমাণ আছে বলেছেন, সেক্ষেত্রে তারা কোনো পদক্ষেপ সরকারের পক্ষ থেকে তদন্ত করার বা দুদকের কোনো কার্যক্রম দেখতে পাচ্ছেন কিনা?
এটা না। যদি দুর্নীতির কারো কাছে স্পেসিফিক অভিযোগ থাকে সেটা তো দুর্নীতি কমিশন আছে, তারা অভিযোগ প্রমাণ ইয়ে করবে, তদন্ত করবে, অ্যাকশন নেবে। কিন্তু এই ব্যাপারে যেটা পার্টিকুলার আপনারা যেটা প্রশ্ন করছেন সেটা মহাসচিব উত্তর দিয়েছেন যে ওটা তার ব্যক্তিগত বিষয়। দল থেকে তাদের দল বলছেন, মহাসচিব বলছেন যে we have all the regards, আমাদের চিফ অ্যাডভাইজার যা আছেন এবং অন্যান্য অ্যাডভাইজার প্রতি আমাদের আস্থা আছে এবং আমাদের তাদের প্রতি আমার অনার, আমাদের সম্মান আছে। সুতরাং এই ব্যাপারে উনি ওনার সঙ্গে ডিফার করেছেন। শুধু এই ব্যাপারে আমার কোনো কমেন্ট নাই।
না না, আপনি তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা বলছেন বা আপনার দলের কথা বলছেন, কিন্তু আমি বলছি, জানতে চাচ্ছি যে সরকারের পক্ষ থেকে আসলে এত বড় একটা অভিযোগ, এটা তো
হ্যাঁ বলছি, দলের কথা বলছি
আচ্ছা, আমি
ছোটখাটো বিষয় না। এক মিনিট বলে আমরা শেষ করি।
না,
ওকে,
তো আচ্ছা, আপনি ওই যে ভোটের কথা কি জন্য বললেন?
আমার কথা হচ্ছে এটাই যে এই যে এখন বর্তমান যে সরকার এসেছিল, আমাদের তাদের প্রতি অনেক বড় আশা ছিল যে বিগত সরকার যে করেছেন যে দুর্নীতিকতায় বেশি যায়, হাজার হাজার কোটি টাকা বাইরে চলে গেছে, তারা নিয়ে গেছে, তাদেরকে যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছে অনেকেই।
আচ্ছা, আমরা একটু
তো এখন যারা সুযোগ করেছে তাদেরকেও ধরা দরকার, যারা চলে গেছে তাদেরকে ফিরিয়ে আনা এবং এই দেশ থেকে যে জনগণের যে টাকা, যেগুলি অর্থ যে চলে গেছে, সেই অর্থগুলি যদি, দুর্নীতির অর্থগুলি যদি দেশের যে শিল্প কারখানা যদি হতো, তাহলে আজকে যে বেকারের অবস্থা, যে বেকারত্বের যে অবস্থা, সেটা কিছুটা হলেও মানে আপনার উপশম হতো। এই জন্য আমাদের কথা হচ্ছে আমাদের যে মরালিটি যে ডেটোরিয়েট করেছে, সে মরালিটি ফিরিয়ে আনার জন্য আমাদের সংস্কারগুলি হওয়া উচিত। ওই এডুকেশন, যদি বিচারের কথা উনি বলেছেন, বিচার একমাত্র শিক্ষাটা যদি ঠিক করা যায়, আমাদের বেসিক এডুকেশন যদি ঠিক হয়, তাহলে আমরা বিচারও যারা হোক, বিচার তো তারাই হবে, তারাই ইঞ্জিনিয়ার হবে, তারাই ডক্টর হবে, তারাই তো মানে অ্যাডভাইজার হবে। এই ক্রান্তিকালীন সরকার যেটা আছে, ক্রান্তিকালীন সরকারের যে সমালোচনা করছে, আমি এগ্রি করি, ডিসএগ্রি করি, সামটাইম যে এটা প্রুফ না হওয়া তো কোনো প্রমাণ না হওয়া পর্যন্ত কাউকে দোষী করা ব্যক্তিগতভাবে সেটা আমি করি, কিন্তু জেনারেলি পারসেপশন হচ্ছে যে আমাদের দেশের দুর্নীতি যেমন ছিল তেমনি আছে, বরং আর ইনক্রিজ করছে।
ওকে, দর্শক, আমাদের অতিথিরা প্রশাসন, আমলাতন্ত্র এবং রাজনীতি নিয়ে তাদের মন্তব্য প্রকাশ করার চেষ্টা করেছেন এবং হতাশা এবং প্রত্যাশার কথাও তারা জানিয়েছেন।
That should be halt. ধন্যবাদ।
দর্শক, আমাদের আজকের আলোচনায় সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।